আজকে আপনাদের দেখাতে চলেছি শাহরাস্তির সবচাইতে জনবহুল স্থান এবং সবচাইতে ব্যস্ত বাজার চিতোষী বাজার। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন চিতোষী বাজার। এটি মূলত চিতোষী বাজার থেকে মুদাফফরগঞ্জের সড়ক, সড়কের মধ্যখানে আমাদের চিতোষী বাজার। চিতোষী বাজারে সবকিছু রয়েছে, রয়েছে পেট্রোল পাম্প, রয়েছে পুলিশ স্টেশন, রয়েছে কলেজ, হাসপাতাল, রয়েছে ব্যাংক, এটিএম সহ যাবতীয় নানা সুবিধা। পাখির চোখে চিতোষী বাজার কেমন লাগছে আপনার অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ব্রিজটি শান্তির বাজার ব্রিজ নামে পরিচিত। মূলত চিতোষী থেকে শান্তির বাজার সড়কের মধ্যখানে এই সেতুটি অবস্থিত। সেতুটি অসাধারণ এবং চমৎকার। আমি এবার আপনাদের একটু সাইড থেকে চিতোষী বাজারের ভিউটা দেখানোর চেষ্টা করছি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিবেন। আর একটা বিষয়, ফলো করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। চিতোষী বাজারের এই ভিডিও আপনার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এর পরবর্তীতে কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এখন যেই কলেজটি দেখছেন এটি আমাদের চিতোষী ডিগ্রি কলেজ। শিক্ষার্থীরা আসার পূর্বেই আমি শটগুলো নিয়েছি, যে কারণে কোনো ছাত্রছাত্রী দেখতে পাচ্ছেন না। তবে তাদের আসার পূর্বে শট নেওয়ার কারণ হচ্ছে যেন তাদেরকে দেখা না যায়, অনেকে সেটা নিয়ে মাইন্ড করতে পারে। কিন্তু শিক্ষার্থী নেই সেটা বললেই একেবারে চলে না। এখানে রয়েছে কিছু ছোট শিক্ষার্থী, তারা আমার ড্রোন দেখতে দৌড়ে চলে আসে আমার কাছে এবং তারা একটি শট নিতে বলে আমাকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।